আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, দূরে এবং কাছ থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজকে আমরা একটা 200 টাকার নোট আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 200 টাকার একটা নোট এবং এখানে আছে আরেকটা নোট। দুইটা নোট আমি পাশাপাশি দিচ্ছি, আপনারা দেখেন। এই যে দুইটা নোট একেবারেই পাশাপাশি, এর মধ্যে একটা নোট জাল। আর আমরা দেখছিলাম একটা ভিডিও যে 200 টাকার নোট প্রচুর পরিমাণে জাল হয়েছে। তো আজকে আমরা যেটা দেখবো যে 200 টাকার জাল নোট চেনার উপায়। ভাই ক্যামেরাটা ক্লোজ করে নিয়ে আসেন। এই দুটো 200 টাকার নোটের মধ্যে দেখেন, এখানে এই যে টাকাটা, এখানে কিন্তু একটা চৌম্বকীয় কালি ব্যবহার করা হয়েছে যেটা রিফ্লেক্ট করে, হ্যাঁ। এবং এখানে কিন্তু এই যে নকল যে নোটটা, জাল যে নোটটা, এটাই কিন্তু এই কালিটা রিফ্লেক্ট করে না। এতেই সহজে বোঝা যায় যে কোনটা নকল এবং কোনটা আসল। দেখেন ক্যামেরায় মনে হয় বোঝা যাচ্ছে দুইটার মধ্যে এইটা একটু গ্লেসি ভাব আছে, এইটা কিন্তু সেই ভাবটা নাই, একদম ক্যামেরায় বোঝা যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন এই নকল 200 টাকার নোট, এটা কিন্তু আসল 200 টাকার নোটের চেয়ে লম্বায় একটু বেশি। এখানে নিচের দিকে দেখেন, নিচের দিকে এই যে, হ্যাঁ, কিন্তু অন্য নোট সবগুলো সমান।
অন্যান্য নোটগুলো সমান হতে পারে,
আচ্ছা গেল। এরপরে একটা জিনিস, যে জিনিসটা আরো ক্লিয়ার বোঝা যায়, সেটা হচ্ছে এখানে যে আপনার আমাদের যে ফিতা আছে, এই ফিতা যে নিরাপত্তা সুতা, এই নিরাপত্তা সুতায় নকল যেটা, সেটা কিন্তু 200 টাকার যেটা লেখা সেটা বড় অক্ষরে লেখা। দেখেন বড় অক্ষরে 200 টাকা লেখা,
ফিনিশিংটা ভালো না।
হ্যাঁ। এবং অরিজিনাল যেটা সেটাই দেখেন 200 টাকা একেবারে ছোট এবং সেটা মানে বোঝা যাচ্ছে না এরকম একটা ভাব, খুবই ছোট। এগুলো এই দুটো জিনিস দিয়ে আসলে প্রমাণ হয় যে এটা নকল। আরো কিছু প্রমাণ আছে যে আপনার ভেতরে জলছাপ, এখানে যেমন অরিজিনাল যেটা সে তার ভিতরে এখানে একটা জলছাপ আছে, লাইট না থাকার কারণে বোঝা যাচ্ছে না পেছনে, কিন্তু এই যে নকল টাকাটা এর পেছনে এখানে কোনো জলছাপ নেই। আর একটা ব্যাপার হচ্ছে এই নকল টাকার এবং আসল টাকা চেনার অন্যতম একটা উপায় হচ্ছে এই যে ভেতরে 200 টাকার যে আপনার জলছাপগুলো আছে, এইগুলো নকল যেটা সেটাই দেখেন, এই নকলটার এই টি চিহ্ন অর্থাৎ টাকা চিহ্নটা কিন্তু এখানে, আর অরিজিনাল যেটা সেটা টাকা চিহ্ন একটু ডানে চেপে গিয়েছে। এই অল্প কয়েকটা যে প্রমাণ, অল্প কয়েকটা যে সূত্র, এই সূত্র দিয়ে আপনারা যে কেউ সহজে, খুব সহজে 200 টাকার নকল বা জাল নোট শনাক্ত করতে পারবেন। ধন্যবাদ।